আজকের ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত উম্মে উসওয়াতুন রাফিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচিত সদস্য। কিছুদিন আগে তিনি একটা কাজের প্রতিবাদ করেছিলেন পুলিশের সাথে,
আপনি মাত্র মেরেছেন, মাত্র মেরেছেন।
এইখান থেকে ইট মারছে, দেখেন আমি ওসি, ঠিক আছে, আমি ধানমন্ডির ওসি, দেখেন আপনি এখান থেকে মারছে, আমরা আর মারবো না, ঠিক আছে।
আপনি দেখেন ভিডিও দেখেন, খুবই ভালো কথা। আমি আপনাদের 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 চেইন অফ কমান্ড এত বাজে কেন যে আপনারা
বাদ বিতণ্ডা করেছিলেন, দেখেন নাই আপনারা? আজকে তার গ্রামের বাড়িতে বোমা বিস্ফোরণ করেছে এবং বাড়িটাতে আগুন লাগিয়ে দিয়েছে। জোরে বলেন, জোরে বলেন, কেন? উম্মে উসওয়াতুন রাফিয়া তিনি তো কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, টেন্ডারবাজি করে নাই, হাইজাকারি করে নাই, মাস্তানি করে নাই। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্র ছাত্রীরা তাদের মূল্যবান ভোট দিয়ে তাকে নির্বাচিত করেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আজকে প্রতিবাদ করেছে, তার সঙ্গে পেরে ওঠে নাই, গ্রামের বাড়িতে যে বোমা হামলা করলো, বাড়িতে আগুন লাগাই দিল। শুনে রাখো দুষ্কৃতিকারীরা, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে চাঁদাবাজের বিপক্ষে অবস্থান নিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তোমরা যতই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার চেষ্টা করবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সীসা ঢালা প্রাচীর তৈরি করে তোমাদের দাঁত ভাঙ্গা জবাব দেবে। জোরে বলেন ঠিক না বেঠিক?